মানতে হবে, মানতে হবে। Answer, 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 answer. জবাব চাই, জবাব চাই।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আছি সচিবালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আনসার সদস্যদের যে চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ করছেন। এই মুহূর্তে কিন্তু সচিবালয় এলাকা, পুরো সচিবালয় এলাকা জুড়ে কিন্তু আনসারদের বিক্ষোভ চলছে।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের সাথে সংযুক্ত হয়েছি রাজধানীর সচিবালয়ের ঠিক সামনে থেকে।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দৈনিক ইনকিলাব থেকে।
এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের সামনে যে অবস্থান, সেই অবস্থান কিন্তু উত্তেজিত রয়েছে এবং আনসার বাহিনীরা কিন্তু সচিবালয়ের যে সামনের ফটক, তিন নম্বর ফটক, ফটকের সামনে যে রাস্তা, সেই রাস্তাটি কিন্তু বসে অবস্থান কর্মসূচি করছেন এবং তারা কিন্তু একটি অবস্থান কর্মসূচি এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের সামনে তারা কিন্তু নিয়েছেন।
এদেশের সকল দুর্যোগময় পরিস্থিতিতে বাংলাদেশ আনসার বাহিনী সবসময় জনগণের পাশে ছিল।
এবার চাই মুক্তি। মানতে হবে, মানতে হবে, করতে হবে, করতে হবে।